আসসালামু আলাইকুম, নাজমুল'স ট্রাভেলের দর্শক এবং সাবস্ক্রাইবার যারা আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। যেহেতু ভারতের ভিসা বর্তমান সময়ে টুরিস্টরা পাচ্ছেন না, তাই অনেকে ভ্রমণের জন্য নেপালকে পছন্দ করছেন এবং নেপাল নিয়ে আমাদের কাছে বিভিন্ন ধরনের প্রশ্ন তারা করে থাকেন যে নেপালে কিভাবে যেতে পারি, ভিসাটা কিভাবে পাওয়া যায়, ভিসা ফি কত, অন অ্যারাইভাল ভিসা কিভাবে আমি পেতে পারি, ETA বা ইলেকট্রনিক TRAVEL অথরাইজেশন এই ভিসাটা কিভাবে পেতে পারি, ভিসার মেয়াদ কতদিন থাকবে, আমি যতদিন গিয়ে থাকবো তারপরে যদি অতিরিক্ত সময় থাকে তাহলে সেই সময়গুলোকে কিভাবে বাড়াতে পারি, আর নেপাল এম্বাসিতে কখন ভিসা আবেদনটা জমা নেয়, কতদিন পরে ভিসাটা দিয়ে থাকে ইত্যাদি নানা প্রশ্ন আপনাদের আছে আমাদের কাছে। সেইগুলোর সমাধান নিয়ে, সেগুলোর প্রশ্নের উত্তর নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছে। আশা করি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই ভিডিওর যে উপকারিতা, আপনার যে সমস্যার সমাধান সেটি আপনি অনায়াসে পেয়ে যাবেন। এবার বলছি বিস্তারিত। তো নেপালের যে ভিসা আপনি যদি প্রথমবার পেতে চান, অর্থাৎ এর আগে কখনোই আপনি ভ্রমণ করেননি, তাহলে আপনি বিনামূল্যের একটি ভিসা পাবেন। মূলত নেপাল সার্কভুক্ত যতগুলো দেশ আছে সবগুলো দেশকেই বিনামূল্যে ভিসা দিয়ে থাকে। এটাকে তারা বলছে গ্রেটিস ভিসা, ওরা বলছে ফ্রি অফ চার্জ। এর মানে কোনো ফি সেখানে তারা নিবে না যারা প্রথমবার ভ্রমণ করবে। এখন প্রথমবার ভ্রমণ করার সময় আপনি দুইভাবে ভিসাটা পেতে পারেন। একটা হচ্ছে বাংলাদেশ থেকে নিয়ে আপনি নেপালে ভ্রমণ করলেন, আরেকটা হচ্ছে নেপাল যে এয়ারপোর্ট আছে, ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেখানে আপনি উপস্থিত হওয়ার পর ওই ইমিগ্রেশন থেকে আপনি অন অ্যারাইভাল ভিসাটা নেবেন। তো সাধারণত আমরা ক্লায়েন্টদেরকে সাজেস্ট করি যে বাংলাদেশ থেকে ভিসা নিয়ে তারপর ভ্রমণ করা, কেননা কোনো কারণে যদি আপনি নেপালে পৌঁছানোর পর ভিসাটা আপনি না পান, তাহলে আপনি যে প্লেনে কষ্ট করে গেলেন, প্রস্তুতি নিয়ে গেলেন, আপনার সময়, অর্থ, শ্রম অনেক কিছু বৃথা যাবে। তবে আপনি যদি প্রপার ওয়েতে সব ডকুমেন্ট প্রিপেয়ার করে তারপরে নেপাল এয়ারপোর্টে যান, তাহলে আপনার অন অ্যারাইভাল ভিসা নিশ্চিত। এবার বলছি যে বাংলাদেশ থেকে যদি আপনি ভিসাটা নেন তাহলে এই ভিসার মেয়াদ কতদিন থাকবে। যেদিন আপনার নেপালের ভিসা এখান থেকে ইস্যু করা হবে সেই সময় থেকে 6 মাস পর্যন্ত এটা ভ্যালিডিটি থাকে। অর্থাৎ আপনি যদি এই সেপ্টেম্বরে ভিসাটা পেয়ে থাকেন তাহলে সেপ্টেম্বর থেকে October, November, December, January, February, March, আগামী মার্চ পর্যন্ত 6 মাস আপনার এই ভিসার ভ্যালিডিটি থাকবে। অর্থাৎ এই সময়ের মধ্যে আপনি বাংলাদেশ থেকে নেপালে প্রবেশ করতে পারবেন। কিন্তু যখনই নেপালে প্রবেশ করবেন তখন আপনি সর্বোচ্চ 30 দিন সেখানে অবস্থান করতে পারবেন। যদি এর পরেও আপনি অতিরিক্ত থাকতে চান তাহলে একটা নির্দিষ্ট ফি জমা দিয়ে আপনাকে সেখানে থাকতে হবে। গত বছর যখন আমরা আমাদের অনেকগুলো ক্লায়েন্টকে পাঠিয়েছি তখন আমরা সেক্ষেত্রে স্ট্যাম্প ভিসা পেয়েছি নেপাল এম্বাসি থেকে। তারা স্টিকার ভিসাও দিতেন। তো যারা প্রথমবার ভ্রমণ করেন তাদেরকে তারা স্ট্যাম্প ভিসা দেন, কিন্তু এই বর্তমান সময় থেকে অর্থাৎ এই বছর থেকে তারা কিন্তু ই ভিসা প্রোভাইড করছেন। এবার আসা যাক, আপনি যদি দ্বিতীয়বার নেপালে ভ্রমণ করতে চান তাহলে আপনার ভিসা ফি কত হবে। এখানে কয়েকটা সেগমেন্ট আছে, একটা হচ্ছে 15 দিনের, একটা 30 দিনের, আর একটা 90 দিনের। যদি আপনি 15 দিনের ভিসাটা নিতে চান তাহলে আপনাকে নেপাল এম্বাসিতে ভিসা ফি দিতে হবে 3540 টাকা। আর যদি 30 দিনের ভিসা নিতে চান তাহলে আপনাকে ভিসা ফি পরিশোধ করতে হবে 5900 টাকা। আর যদি আপনি 90 দিনের ভিসা নিতে চান তাহলে আপনাকে দিতে হবে 14,750 টাকা। এই যে সার্ভিস চার্জ, এটা মূলত তারা আপডেট করেছে এই 17 সেপ্টেম্বর 2024 থেকে। নেপাল এম্বাসিতে ভিসা আবেদন জমা দেওয়ার আগে কি করতে হবে? জমা দেওয়ার আগে আপনাদেরকে নেপাল এম্বাসির ওয়েবসাইটে ঢুকে সেখান থেকে অনলাইনে একটা ফর্ম পূরণ করতে হবে। এই ফর্মের তথ্যগুলো আপনি যথাযথভাবে পূরণ করবেন, তার জন্য আপনার কিছু ডকুমেন্ট দরকার হবে। বিশেষ করে এক নম্বরে দরকার আপনার পাসপোর্ট এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার একটা ছবি। এই ছবিটা পাসপোর্ট সাইজের হবে, হোয়াইট ব্যাকগ্রাউন্ডের হবে। আপনি এই তথ্যগুলো নিয়ে তারপরে আপনি এই অনলাইনে ফর্মটা পূরণ করবেন। নেপাল এম্বাসিতে যে আপনি অনলাইনে ফর্ম পূরণ করবেন সেই লিঙ্কটা আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, চাইলে আপনারা ওখান থেকে দেখে ক্লিক করে আপনারা সরাসরি সেখানে অনলাইনে আবেদন করতে পারেন। কিন্তু অনলাইনে আবেদন করলেই যে শেষ হয়ে যাচ্ছে তা না। অনলাইনে আবেদন করার পর আপনাকে একটা কনফার্মেশন দিবে, সেই কনফার্মেশনটা আপনি প্রিন্ট করে তারপরে অন্যান্য ডকুমেন্টকে সঙ্গে সাজিয়ে নিয়ে তারপরে নেপাল এম্বাসিতে জমা দিবেন। এখন প্রশ্ন হচ্ছে যে ওই আবেদনের সঙ্গে আপনার কি কি ডকুমেন্ট জমা দিতে হবে, এগুলো নিয়ে আগে একটি ভিডিও আছে, সেই ভিডিওতে বিস্তারিত বলা আছে। এই ভিডিওটা দীর্ঘায়িত হয়ে যাবে সেই কারণে আমি নতুন করে আর বলছি না। সেই ভিডিওটির লিঙ্কও আমি এই ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারেন। নেপাল এম্বাসিতে যে আপনি ভিসা আবেদন জমা দিবেন সেটা কোথায় জমা দিবেন এবং কোন সময় জমা দিবেন, এটা হচ্ছে রবিবার থেকে বৃহস্পতিবার সকাল 9:30 থেকে 12:30টার মধ্যে আপনাকে এই যে গুলশান যে লেকটা আছে, লেকের পাড়ে যে নেপাল এম্বাসি আছে সেখানে আপনাকে জমা দিতে হবে। আর কতদিন পরে আপনি এই ভিসাটা পাবেন? সাধারণত 3 ওয়ার্কিং ডেজ এই সময়টা তারা নিয়ে থাকে, এর মধ্যে আপনি ভিসাটা পাবেন। অর্থাৎ আজকে যদি আপনি জমা দেন, কাল পরশু, পরশুদিন আপনি এই ভিসার যে ডকুমেন্ট সেটা আপনি এম্বাসি থেকে রিসিভ করতে পারবেন। আর সেক্ষেত্রে আপনার সময়টা হচ্ছে বিকেল 4টা থেকে 5টা, এই সময়ের মধ্যে গিয়ে আপনাকে ভিসা ডেলিভারিটা নিয়ে আসতে হবে।
আজকের এই ভিডিওতে যেসব তথ্য আপনাদেরকে দিয়েছি, তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের কাছ থেকে যদি কোনো সেবা নিতে চান তাহলে আমাদের একটি মোবাইল নাম্বার আছে, সেই নাম্বারে কল করে আপনারা অফিসিয়াল সময় সেই সেবাটা নিতে পারেন। মোবাইল নাম্বার হচ্ছে 01937665449। এই নম্বরে আপনারা প্রতি শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 11টা থেকে বিকেল 6টার মধ্যে ফোন দিয়ে আপনারা তথ্য নিতে পারেন। প্রিয় দর্শক, আশা করি আজকের এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।